এরম মেহেদি যদি দিতে পারতাম। এরম মেহেদি যদি একবার রাতে দিতে পারতাম।
আরে শান্ত, মেহেন্দি দিতে চাস? আরে এত সুন্দর মেহেন্দি তো বেটা আমি তোরে দিয়ে দিতে পারি। তুই দেখ, তোর আমি মেহেন্দিটা দিয়ে দিই। আরে তুই বেটা দেখ, এটি কোনো ইয়ে হইলে বেটা দেখ, এটা কোনো মেহেন্দি, তার আমি তোর মেহেন্দি দিয়ে দিই। তাই এত এত সুন্দর মেহেন্দি বেটা আমি দিয়ে দিই।
এটা তুই কিতা করছস?
আরে বেটা, এটা বুঝস বেটা, সেরা মেহেন্দি বেটা, জীবনে এরকম মেহেন্দি দেখছস?
দুধ বেটা, একটা থাপ্পড় দেম, তুই আমার হাতটা নষ্ট করে লইছস।
কথা আমি কি তেমন, আমি তো সুন্দর করে দিতে লাগছিলাম, আমার বাতাসে লইরা বেয়া হয়ে গেছে, নাহলে কিন্তু অনেক সুন্দর হইল।
তুই আমার বুঝাস, হ্যাঁ? আমারটা যখন করছস, সাই তোর কুদ্দুরিয়া তুই তাহা বাইরে করে দে।
তাও বাইরে করে দিই, চলো থাকবি না।
আচ্ছা, থাইকাম। হ্যাঁ।
কি রে, তাহা বাইরে দিয়ে পাইতেছে না, কেমনে মেহেন্দি দিয়ে দেয়?
ওই যে, ওই যে, ওই এনো দাঁড়াই রইছি।
হ্যাঁ, তুই খালি ধরবি, আমি দিদি, আমি আবার রেসে মেহেন্দি দিই।
হ্যাঁ, হ্যাঁ।
তা ভাই, আরে ভাই, আপনার হাত দিয়ে পুরাই খালি। স্যার, আমি কিন্তু একটা নতুন মেহেন্দি আনছি, ইভেন সেরা মেহেন্দি দিতে পারি। পুরো হালের ভিতরে এক নম্বর বেশি। আপনারে ভাই আমি মেহেন্দি দিয়ে দেবো। আইন ভাই, আইন। আইন ভাই, আইন।
কি রে, তোরা কি শুরু করলি? আমি মেহেন্দি দিতাম না।
আরে ভাই, আমি বুঝলাম না, সেরা মেহেন্দি, আপনি আইন, আপনি হাত সুন্দর তো জানি না। আইন, বন, এনো বন ভাই, এনো বন। সাই, সাই, ভালো করে বন। শান্ত একটু বাদ দিয়ে দে, বাইরে, বাইরে সুন্দর করে দিয়ে দে বাইরে। দেন ভাই, এখান থেকে শুরু করে, বুঝছেন? আর একটু উপর থেকে বাদ দে বেটা, এমনি তো হয়, ভাই, গরম হয়ে যেতেছে। বিসমিল্লাহ।
Se sont demandé ce qui se passe, oh. Tellement le petit a beaucoup d'inspiration pour déranger. Fais des positions pour danser, fais des positions pour bouger. Y'a qu'à te pour danser.
দেখছেন ভাই, কত সুন্দর হয়েছে, পুরো বিশ্বের সেরা মেহেন্দি।
কি রে, তুই এটা কিতা করলি আমার?
আরে ভাই, সুন্দর হয়েছে তো।
তুই আমার শিরা, আজ দিয়া তোরে খাইছি আমি।
Mission complete. এরকম মেহেন্দি যারা দিতে চান, আমার সাথে যোগাযোগ করুন, SR team পেজে ফলো দিয়ে মেসেজ করুন।